এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী খাবার খেজুরের পাটালি, অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয়। তাই আমরা চলে এসেছি সরাসরি এখানে খেতে। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি একটি খেজুরের বাগান। এখানে আনুমানিক প্রায় 500-600 গাছ আছে। প্রতিদিন এখানে হাজার হাজার লিটার রস তৈরি হয়। এই রস এখানে তৈরি করে যে পাশে যে ছোট্ট একটি ঘর দেখতেছেন, এখানে এটাকে জাল দেওয়া হয়। জাল দিয়ে সেখান থেকেই তৈরি হয় খেজুরের গুড় এবং পাটালি। দেখতে পাচ্ছেন রস সংগ্রহ করে সেই রসগুলো এখন জ্বালানো হচ্ছে। আনুমানিক এই রস প্রায় 6 থেকে 7 ঘন্টা এরকম জাল দিতেই থাকে, দিতেই থাকে। আস্তে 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 রসের কালারটি গুড়ের আকৃত হয়ে যায়, অর্থাৎ অনেকটা লাল ভাব হয়ে যায়। সেই লাল হতে হতে আরও আস্তে আস্তে গাঢ় করে। দেখতেছেন রস টকবক টকবক করে উঠলাচ্ছে। এই রস আমরা যখন গিয়েছিলাম তখন বললো সকালবেলা থেকে জাল শুরু করছে, সন্ধ্যা পর্যন্ত জ্বালাবে। এরপরে সেই কাঙ্ক্ষিত গুড় তৈরি করবে। দেখতে পাচ্ছেন রস অত্যন্ত গাঢ় হয়ে যাওয়ার পরে সেই রস দিয়ে এখন পাটালি তৈরি করতেছে। এখানে বিভিন্ন ধরনের লোক আছে, এরা দক্ষভাবে পাটালি তৈরি করতেছে। আমরা সরজমিনে একটু গুড় খেয়ে দেখলাম, অত্যন্ত লোভনীয় স্বাদ, অরিজিনাল একদম, যেটা যেমন ঘ্রান তেমন খেতে মিষ্টি এবং সুস্বাদু। যেটা অবশিষ্ট ছিল সেটুকু আমরা এখানে খনন করলাম। এক একটা গুড়ের সাইজ হবে প্রায় 2 কেজি থেকে 2.5 কেজি। পাটালির সাইজগুলো দেখতেই পারছেন। তুমি রস যে খাচ্ছ এটা কেমন কও?
আমার কাছে মনে হচ্ছে অপ্রিয় সুস্বাদু খাচ্ছি।
এর আগে কখনো খাইছো এরকম টাটকা?
আমার বাপের জন্ম খাই নাই, এরকমই জীবনে খাই।
এই বছরে প্রথম নাকি?
হ্যাঁ, বছর না, আমার জীবনে প্রথম।
ও আচ্ছা আচ্ছা, কেমন স্বাদ কেমন?
বছর বললে।